কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুমণি সোনার ঘড়ি কি বলিছে বলো দেখি শুনি বলিছে সোনার ঘড়ি টিক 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 যা কিছু করিতে আছে করে ফেল ঠিক সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায় যে জোন না বুঝে তারে ধিক শতধিক বলিছে সোনার ঘড়ি টিক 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 কাকাতুয়া কাকাতুয়া আমার জাদুধন অন্য কোনো কথা ঘড়ি বলে কি কখন মাঝে মাঝে বলে ঘড়ি টং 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 মানুষ হইয়ে যেন হইও না সং ফিট ফিটে বাবু হলে ভেবেছ কি লবে কোলে পলাশে কে ভালোবাসে দেখে রাঙা রং মাঝে মাঝে বলে ঘড়ি টং টং টং